কালী পুজোর সকালে সুপার কাপের আগে বেঙ্গল দল কিন্তু পৌঁছে গেছে গোয়ায়। তবে সেখানে দাঁড়িয়ে দুই কোচের মধ্যে বাকবিতণ্ডা, অর্থাৎ অন্তর্দ্বন্দ্ব এবং যার জেরে পদত্যাগ ইস্টবেঙ্গল কোচের। অন্যদিকে দাঁড়িয়ে মোহনবাগানের প্রাক্তন অ্যাসিস্ট্যান্ট কোচ তিনি কিন্তু নিযুক্ত হচ্ছেন বা নিযুক্ত হয়েছেন হেড কোচ হিসাবে স্পোর্টিং ক্লাব দিল্লি। এছাড়াও ইস্টবেঙ্গল মোহনবাগান সুপার কাপে তাদের প্রথম ম্যাচ কবে, কখন, কোথায় খেলতে চলেছে আসবো সে বিষয়ে বিস্তারিত। তবে তার আগে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, যাতে আরও বেশি মানুষের কাছে ভিডিওটা পৌঁছায়, যাতে তারাও তাদের মূল্যবান বক্তব্য ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারে। প্রথম যে বিষয়টায় আসবো আমরা, কিবু ভিকুনার হাত ধরে ভারতীয় ফুটবলে অ্যাসিস্ট্যান্ট কোচ হিসাবে মোহনবাগানের দায়িত্বভার নিয়েছিলেন কিন্তু থমাস, এবং তারপরে Kerala Blasters under twenty one, Kerala Blasters two, অর্থাৎ কেরালা ব্লাস্টার্সের সেকেন্ড টিম, কেরালা ব্লাস্টার্সে অ্যাসিস্ট্যান্ট কোচ, কেরালা ব্লাস্টার্সে ইন্টারিম কোচ হিসাবেও দায়িত্ব সামলেছেন কিন্তু এই থমাস। দীর্ঘদিন ধরে ভারতীয় ফুটবলে দুর্দান্ত অভিজ্ঞতা সম্পন্ন এই কোচ এই মুহূর্তে দাঁড়িয়ে স্পোর্টিং ক্লাব দিল্লির হেড কোচ নিযুক্ত হচ্ছেন, তার জন্য অবশ্যই শুভকামনা। হায়দ্রাবাদ এফসি নতুন ব্র্যান্ডিংয়ে খেলতে চলেছে স্পোর্টিং ক্লাব দিল্লি, এবং সেই দলেরই দায়িত্বভার কিন্তু তুলে নিলেন নিজের হাতে। তার পারফরমেন্স নতুন দল বা বলা যায় তা পুরনো বোতলে নতুন জাম যে কথাটা রয়েছে সেরকমই একটা দল কিন্তু এই স্পোর্টিং ক্লাব দিল্লি, যার হয়ে আমরা একটা সাকসেস এক্সপেক্ট করব কিন্তু এই থমাসের কাছ থেকে। অবশ্যই এর পরবর্তী যে আপডেট সেটা আসা যাক। ইস্টবেঙ্গল শিবির কিন্তু ডার্বিতে যে ম্যাচটা খেলেছিল তার বিষয়ে আমরা বিস্তারিত আলোচনায় আসেনি, কারণ দুটো টিমই কিন্তু খেলেছিল প্রচণ্ড পরিমাণে সেফ ফুটবল। তারা তাদের সেরা অস্ত্র রবসন রবিনো এবং মিগুয়েলকে প্রথম স্টার্টিং দেয়নি। তারা বেশ কিছুটা দেখে নিয়ে ফুটবলটাকে ধীরে ধীরে বিল্ড আপ করার যে প্রসিডিওর সেটাই করেছিল কিন্তু মলিনা অস্কার। কিছু ক্ষেত্রে অস্কারকে বিট করেছে মলিনা, কিছু ক্ষেত্রে অস্কার বিট করেছে মলিনাকে, এবং দুটো দলই কিন্তু একটা তুল্যমূল্য লড়াই দিয়েছে। পজিশনের দিক থেকে বা অ্যাটাকের দিক থেকে বেঙ্গল একটু বেটার লেগেছে মোহনবাগানের থেকে, এবং মোহনবাগান কিন্তু এই ম্যাচটা থেকে কোচ মলিনার যে স্ট্র্যাটেজি ছিল যে ইস্টবেঙ্গলকে যে কোনো রকমভাবে রুখে দিয়ে ট্রফিটা আমাদের তুলে নিতে হবে, সেই প্রসেসে মলিনাও সাকসেস পেয়েছে। এবং মোহনবাগানের হয়ে বিশাল কাইথ সেই পুরনো তার যে পেনাল্টি সেভ করে বা ট্রাইব্রেকার সেভ করে তিনি হিরো হবেন, সেই জায়গাটায় কিন্তু তিনি বাজিমাত করেছেন। মেহতাব সিং দুর্দান্ত পারফরমেন্স করেছেন, যার জেরেই কিন্তু ইস্টবেঙ্গলে বিপিন সিংয়ের অ্যাটাকগুলো বা বলা যায় যে কোনো চ্যানেল দিয়ে ইস্টবেঙ্গল যখন বিশেষ করে রাইট চ্যানেলটা ইউজ করছিল, সেটা নাওরেম মাহেশ সিং, বিপিন সিং, বিষ্ণু, এরা অনেক বেশি সুইচ করে খেলছিল, তো বারবার কিন্তু মেহতাব সিংয়ের কাছে পরাস্ত হয়েছে। তবে আলোচনার বিষয় যেটা, দেবজিৎ মজুমদার গোটা ইস্টবেঙ্গল মরশুমে এবারে একটা ভালো স্টেপ তার দ্বারা আসেনি। এবার তার দ্বারা আসেনি এমন কারণ কিন্তু এই না যে সে ভালো পারফরমেন্স দিতে পারেনি, এমন দলগুলোর বিরুদ্ধে তিনি শিল্ডে পারফরমেন্স করেছেন যেখানে তার করার কিছু ছিল না, এবং অবশ্যই গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে তাকে দেখে নেওয়া হয়নি, সেইভাবে তার রিফ্লেকশান, সেইভাবে সে টাফ সিচুয়েশানে পড়েনি। এবার যেখানে প্রভসুখান গিল একটা দুর্দান্ত ওয়ান টোয়েন্টি মিনিটের পারফরমেন্স, যেখানে জেসন কামিন্স তার পেনাল্টি মিস করেছে, যেখানে দুর্দান্ত কিছু সেভ তিনি করেছেন, সেইখানে দাঁড়িয়ে চেঞ্জেসটার দরকার পড়ে না। এবার এই বিষয়টা অবশ্যই কোচ অস্কার ব্রুজন জানিয়েছেন, তিনি সন্দীপ নন্দীর পরামর্শেই এই সিদ্ধান্তটা নিয়েছেন। বাট আমার মনে হয়েছিল সেই দিনের সেই ডিসিশনটা খারাপ, কোচেরও সেটা মনে হয়েছে এবং সেটা নিয়ে একটা বাকবিতণ্ডা তৈরি হয়েছিল, যার জেরে আজকে গোয়া থেকেই ফিরে আসছেন সন্দীপ নন্দী, কারণ এই বিষয়ে মনোমালিন্য চলছিল, বেশ বিবাদও শোনা গেছে যে হয়েছে তাদের মধ্যে, যার জেরেই কিন্তু। বাট বাকি টিমটার মধ্যে কিন্তু একটা ভালো টিম বিল্ড আপ তৈরি হয়েছে এবং সেটা নিয়েই সুপার কাপে নামতে চলেছে ইস্টবেঙ্গল। পঁচিশ তারিখে তাদের ম্যাচ রয়েছে রিয়াল কাশ্মীর এখান থেকে সরে যাওয়ায়, কারণ তারা ফুল স্কোয়াড পাচ্ছে না, ওয়ার্ম আপের সুযোগ পায়নি, যেটা নিয়ে আমরা আমাদের ফেসবুক পেজে জানিয়েছিলাম, পোস্ট করে জানিয়েছিলাম তাদের বক্তব্য কী। তো সেই বিষয়ে রিয়াল কাশ্মীর সরে গেছে, যার জন্য ঢুকেছে কিন্তু স্পোর্টিং ক্লাব দিল্লি ডেম্পো, এবং সেই ডেম্পোর বিরুদ্ধে ইস্টবেঙ্গল ম্যাচ শুরু করবে শনিবার পঁচিশ তারিখ, পঁচিশে অক্টোবর সাড়ে চারটের সময় মোহনবাগান খেলবে চেন্নাইয়ের সঙ্গে ওই পঁচিশ তারিখে সাড়ে সাতটার সময়। তো এই হলো সুপার কাপের আপডেট। আমরা আস্তে আস্তে বিস্তারিত আলোচনায় যাব, অবশ্যই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এখনের জন্য টাটা।